আজ আমরা আলোচনা করব ক্লাস ফোরের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরাজি থেকে পাঁচ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, এক নম্বর প্রশ্ন বলেছে read the passage and answer the following questions. এখানে নিচে দেওয়া প্যাসেজটি পড়তে বলেছে এবং তারপর প্রশ্নগুলি উত্তর দিতে বলেছে। তো প্যাসেজটি তোমরা ভালো করে একটু পড়ে নেবে। এর প্রশ্ন দেখো, rearrange the following sentences in correct order. এখানে দেওয়া বাক্যগুলিকে সঠিক ক্রম অনুযায়ী সাজাতে বলেছে। তো দেখো, এক নম্বর ঘটনা হবে Mohsin was sleeping at night. দু নম্বর ঘটনা হবে a mild sound woke him up. তিন নম্বর ঘটনা হবে he saw a stranger in his room. চার নম্বর ঘটনা হবে Mohsin caught him stealing. আর পাঁচ নম্বর ঘটনা হবে Mohsin felt sad for the man. বিতে আছে দেখো answer the following questions. এতে আছে why did Mohsin feel sad for the man. দেখো উত্তর হবে এখানে the man had no work and no food in his house. His children were crying. He had to steal to find food for them. So Mohsin felt sad for the man. বিতে আছে দেখো what did Mohsin give the thief. The উত্তর হবে Mohsin give gave him money to start a business. সিতে আছে what did Mohsin dedicated his life to. উত্তর হবে Mohsin gave him sorry Mohsin dedicated his life in spreading spreading education among the Muslim. এরপর আছে when did Mohsin die. Mohsin কখন মারা গিয়েছিল? দেখে নাও উত্তর, Mohsin died in eighteen twelve. এবার সি এর প্রশ্ন আছে write the meaning of the following words in English. এখানে ইংরাজিতে দেওয়া শব্দগুলির ইংরাজি মানে লিখতে বলেছে। স্ট্রেঞ্জার থেকে হবে আননোন পার্সন, রিভেঞ্জ থেকে সরি রেভারেন্স থেকে হবে রেসপেক্ট, আর ডেডিকেটেড থেকে হবে কমিটেড। দু নম্বর প্রশ্ন আছে read the passage and answer the following questions. এখানে নিচের দেওয়া প্যাসেজটি ভালো করে পড়বে এবং নিচের প্রশ্নগুলি উত্তর দেবে। তো প্যাসেজটি তোমরা একটু ভালো করে পড়ে নেবে। এখানেও বলেছে দেখো rearrange the sentences in the correct order, put the serial number in the given boxes. এখানে ক্রম অনুযায়ী বাক্যগুলিকে সাজাতে বলেছে। তো প্রথমে হবে দেখো Rita got up late in the morning, এটা হবে। দু নম্বর সেন্টেন্স হবে she ran to the bus stop হবে। তিন নম্বর হবে Rita reach the school by bus, এটা হবে। চার নম্বর হবে the teacher told about the annual function. আর পাঁচ নম্বর সেন্টেন্স হবে she told her name as a participant. বিতে আছে match the words column A with their Synonym in column B, অর্থাৎ এখানে বিপরীত শব্দগুলিকে মেলাতে বলা আছে। ডিফারেন্ট থেকে হবে ভেরিয়াস, লেট থেকে হবে ডিলে, এন্টার সরি বিপরীত শব্দ বললাম, এটা হবে সমার্থক শব্দ, ঠিক আছে। সিনোনাম মানে হচ্ছে সমার্থক শব্দ। তো ডিফারেন্ট থেকে হবে ভেরিয়াস, লেট থেকে হবে ডিলে, এন্টার থেকে হবে গেট ইন, আর ক্লোজ থেকে হবে এন্ড, রান থেকে হবে রেস। তিন নম্বর আছে দেখো, fill in the blanks with the correct forms of the verbs given in the brackets. এই যে দেওয়া নিচের দেওয়া ব্র্যাকেটের শব্দগুলি দিয়ে কী করতে হবে, সঠিক ফর্মটা বসাতে হবে, অর্থাৎ সঠিক রূপটা আমাদের বসাতে হবে। যেমন লিভ আছে, তো কী হবে উত্তর, Laila lives in Kolkata, now she works in a private company. বিতে হবে দেখো, Raja goes to the playground every day, his friends play football there. সিতে হবে Shobha sits on a chair, she d she does হবে she does homework. ডিতে আছে India has won the match today, people cheer with joy. এরপর আছে Missus Mehta is cooking in the kitchen now, she is a teacher. চার নাম্বার আছে fill in the blanks with adjectives given in the help box. এখানে নিচে দেওয়া অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভগুলি দিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো এতে হবে I want a big cake for my birthday. বিতে হবে would you like cold water. সিতে হবে I love to hear sweet music. ডিতে হবে the cat run after a little mouse. ইতে হবে the strong man lost the wrestling match. পাঁচ নম্বর প্রশ্নে দেখো fill in the blanks with the words opposite in meaning to the given words, use words from the help box. এই যে হেল্প বক্সে দেওয়া শব্দগুলি দিয়ে আমাদের এখানে শূন্যস্থান পূরণ করতে বলেছে আর বিপরীত শব্দ দিয়ে, ঠিক আছে। তো মিরাজ হাউস is, এটা ক্লোজ হবে, এটা ফার হবে, ঠিক আছে, ফার ফ্রম the school. এরপর হবে the rich people, এখানে পুয়ার আছে সেজন্য রিচ হবে, rich people have donated large amount of money to build the hospital. সিতে আছে দেখো there is a, এখানে বিগ আছে দেখো, এই লার্জ আছে, ঠিক আছে, তো স্মল হয়ে যাবে, লার্জের বিপরীত শব্দ small. There is a small notebook in Abdul's pocket. ডিতে আছে দেখো she lost her purse as she had kept it carefully. ছ নম্বর আছে fill in the blanks with correct preposition, সঠিক প্রিপোজিশন দিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। এর উত্তর হবে the teacher sat on the chair. B এর উত্তর হবে there is a nice story in this book. সির উত্তর হবে Distribute the sweets among the boys of the class of the class. D এর উত্তর হবে he was born in nineteen ninety. এর উত্তর হবে Mister Sharma came to Delhi from Kolkata.